হাই ফ্রেন্ডস, আজকে আমরা নিয়ে এসেছি ইয়েলো বিজি ছ হাজার সিরিজে। এটা আমরা মাগিয়েছিলাম Lalgola একটা দোকানদারের কাছ থেকে। তো সে শুক্রবার পার্সেলটি করেছিল পোস্ট অফিসে। আজকে আমরা সেটা পেয়েছি বাড়িতে, এইমাত্র আসলো। তো সেটাই আমরা আনবক্সিং করছি, দেখি কি মাল পাঠিয়েছেন কাকু। তো আমাদের এখন আনবক্সিং হচ্ছে, কাটা চলছে। প্যাকিং তো জবরদস্ত, কাকু যে প্যাকিং করেছে সেটা সত্যি সন্তুষ্টজনক। আপনারা যারা চিন্তা করেন কোরিয়ারের মাধ্যমে মাল নেওয়ার জন্য যে প্যাকিং কী হবে, কীভাবে মালটা পাবো বা কেমনভাবে আসবে, আমাদের কাছে ঠিকমতো পৌঁছাবে কি না, সেটা আমারও খুব সন্দেহ ছিল মনের মধ্যে। তো সেই কারণেই কাকুকে আমি খুব রিকোয়েস্ট করেছিলাম যে মালটা যেন খুব ভালোভাবে আমাদের কাছে পৌঁছায়, তার জন্য যদি কিছু পয়সা বেশি দিতে লাগে আমরা তাও দেবো। তো সে কারণে সে বলেছিল যে না, একবার মালটা তোমরা নিয়ে দেখো, তারপর বলবে। তো সেই জায়গা থেকে দেখলাম প্যাকিং তো খুবই সুন্দর, খুবই ভালো কোয়ালিটি মানে প্যাকিং করেছে। এখন দেখার বিষয় যে ভিতরের জিনিস মানে মেশিনটা ঠিক আছে কি না। তো দুটো মাগিয়েছিলাম, অনেক দিন পর, তিন মাস পর আমরা এটা পেয়েছি। তিন মাস পর পেয়েছি। ওয়াও,
অ্যামেজিং।
আপাতত যেটা দেখছি তো সেরকম কিছুই ড্যামেজ বা কোনো কিছুর তো কোনো কিছুই দেখতে পাচ্ছি না। ওহ, ড্রাগ সাউন্ড তো সেই, মেশিনও বিশাল মেশিন, দশ কেজি ডার্ক ক্যাপাসিটি দেওয়া আছে। দামও খুব কম নিয়েছে, অন্য জায়গার থেকে কাকুর কাছে দামটা খুবই কম। আচ্ছা, এটা দেখা যাক, একটা তো দেখলাম, আরেকটা দেখি। কিছু মনোলাইনও মাগিয়েছিলাম, যেটা এই বক্সের মধ্যে আছে। Fox gold six M M, চল্লিশ কেজির জন্য। আমরা নদীতে ধরি, তাই জন্য একটু মোটাই নিয়েছি। তো একই ছ হাজার সিরিজ দুটোই, ড্যামেজের কোনো সমস্যা নেই, কোনো রকম কোথাও কোনো কিছু অসুবিধা? Track sound A one, track সাউন্ডের কোনো চাপ নেই। খুবই সুন্দর, কাকু যেমন বলেছিল, যেমনটি দেখিয়েছিল আমাদের দিকে, ঠিক সেই মালই দিয়েছে। তুমি কি এত সন্তুষ্ট হয়েছো মালটি পেয়ে?
অবশ্যই।
তাহলে দর্শকের দিকে কি বলতে চাও, যারা নতুন নেওয়ার জন্যে ইচ্ছা আছে কিন্তু ভয়ে নিতে পারছে না যে পয়সা আগে দিয়ে তারপর মালটা সঠিক পাবো কি না, সেই নিয়ে তুমি কি বলতে চাও?
নিঃসন্দেহে নিতে পারেন। আমাদেরও ডাউট ছিল, কিন্তু মালটা হাতে পেয়ে খুবই খুশি। একদম এ ওয়ান মাল।
আমরা দুটি মাগিয়েছিলাম এবং প্রথমে ক্যাশ পেমেন্ট করতে হয়েছিল, প্লাস পোস্ট অফিসের যে বিল সেই পয়সাটাও পরিশোধ করতে হয়েছিল, কিন্তু দুটো মালই আমরা পেয়েছি এবং খুবই সুন্দর প্যাকেজের সাথে পেয়েছি। এবং কাকু যা বলেছে তা একদম ট্রুলি, কোনো রকম কোনো কিছু না ডাউট করে, আপনারা না চিন্তা করে লালগোলা মুর্শিদাবাদ আপনি নিতে পারেন নির্ভয়ে।